কথাগুলো সেইগুলো উল্লেখ করা আছে, মানে হিদায়াতের কথাগুলো সেগুলো উল্লেখ করা আছে।
কি উল্লেখ করা আছে একটু বলেন তো, কি উল্লেখ করা আছে বলেন।
কথা কি যায়? যেমন ধরেন আপনাদের অন্যান্য ধর্মের কথা তো সবটা আমরা জানি না, যেটুকু জানি সেটুকু বলি। জানি মানে অন্যান্য ধর্মে আপনার যেটা উল্লেখ করা আছে, মানে সব তো ফোনে বলা যায় না, মানে বলতে হবে তোমার মানে।
আপনি কি বলতেছেন, আপনি কি বলতেছেন আপনি নিজে কি বুঝতেছেন?
জি জি, কথা যায়,
আমরা বুঝতেছি না
বুঝেন?
আপনার বক্তব্য। আপনি এলোমেলো কথা বলতেছেন। আপনি দয়া করে একটু গুছিয়ে বলেন, গুছিয়ে বলেন যাতে সবাই বুঝতে পারে।
ঠিক আছে। আমাদের ধর্মে উল্লেখ করা আছে যে কোনো ধর্মকে ছোট মানে এমন ভাবে কথাগুলো বলবা যে কোনো ধর্মকে এক আঘাত দিয়ে না বলা যায়, আঘাত দেওয়া না যায় কারোর সাথে।
আপনার ধর্ম, দাঁড়ান, এই একটা পয়েন্টে থাকেন।
হুম, আপনার যেরকম
আপনার দাবি হচ্ছে, আপনার দাবি হচ্ছে আপনার ধর্মে উল্লেখ করা হয়েছে অন্য কোনো ধর্মকে আঘাত দেয়া যাবে না, এটাই কি আপনার দাবি? এটাই কি?
না, আরো আছে, আরো আছে, আপনার দেখেন আরো আছে।
না না, আপনি কি কথাটা আপনি কি কথাটা বলেছে? আরো একটা একটা আসেন না, আরো একসাথে দশটা নিয়ে কথা বললে তো আলোচনা হয় না। একটা পয়েন্টে আসেন। আপনার পয়েন্ট হচ্ছে আপনার ধর্মে বলা হয়েছে অন্য ধর্মকে অসম্মান করা যাবে না বা আঘাত দেয়া যাবে না, এটাই কি আপনার দাবি?
হুম, হ্যাঁ,
তাহলে আপনার এই দাবিটার সপক্ষে কোরআন বা হাদিস থেকে দলিল দেন।
এটা তো আছে অবশ্যই। হ্যাঁ, এটা এটা এখন তো আমার বই খোলা লাগবে, বই না খুলে আমি তো বলতে পারতেছি না।
তাহলে আপনি কথাটা কোন জায়গা থেকে বলেছেন?
আপনার
কোরআন থেকে বলেছেন না হাদিস থেকে বলেছেন?
এটা আমি বিশ্ব হযরত মুহাম্মদ বিশ্বনবী জীবনগ্রন্থ থেকে বলছি।
জীবনীতে অনেক কথা বলা থাকে, জীবনীতে মধ্যে সনদ নাই, মতন নাই, অসংখ্য কিছু থাকে।
আমি তা আয়াতটা দেন, আয়াতটা আমাকে দেন, আয়াতটা দেন, আয়াতটা দেন না।
ওই না, আয়াত আছে, আয়াত আছে, আয়াত আছে অবশ্যই। আয়াতটা আমার মুখস্থ নাই, আয়াত আয়াতটা আমার মুখস্থ নাই, আয়াতটা আমার মুখস্থ নাই।
তাহলে আপনি মুখ আয়াতটাও মুখস্থ নাই, আপনি একটা কথা বলে দিলেন। ধরেন আমি আপনাকে এখন বললাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বাজারে অন্য সাহাবীর দাসী খুঁজত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে হত্যা করত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম বাজারে নারী বিক্রি করত। আমি যদি এরকম কতগুলো আপনাকে বক্তব্য দিই, আমি আর শেষ করি, এরকম কত শেষ করি না, শেষ করি না, শেষ করতে দেন, এরকম কতগুলো বক্তব্য দিই, আপনি আমার থেকে বলবেন না, চাই জানতে চাইবেন না যে এই কথাগুলো আপনি কোথায় পড়েছেন, আমাকে রেফারেন্সগুলো দেন, দলিলগুলো দেন।
না না, হুম, বলেন বলেন বলেন। অবশ্যই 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 অবশ্যই
অবশ্যই জানতে চাইবেন, অবশ্যই আপনি জানতে চাইবেন। আমি যদি আমি যদি প্রত্যুত্তরে বলি আমার কাছে এই মুহূর্তে নাই, আমি অমুক এক কোথাও যেন পড়ছিলাম, আমি অমুক বইতে পড়ছিলাম, এটা আমি এখন বলতে পারতেছি না, এরকম যদি আমি উত্তর আপনাকে দিই, আপনি আমাকে পাগল, মিথ্যেবাদী, ভণ্ড ছাড়া আর কিছুই বলবেন না।
অবশ্যই। না, এটা তো অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনি যখন একটা দাবি করেছেন সেটার সপক্ষে আপনি যদি আমাকে দলিল প্রমাণ দিতে না পারেন, আমি আপনাকে মিথ্যেবাদী ছাড়া অন্য কোনো কিছু বলবো না।
আমিও জানি সেটা অবশ্যই বলা হবে, মানে এটা তো অবশ্যই বলবেন।
হ্যাঁ, তাহলে আমাকে প্রমাণটা দেন, আমি আপনাকে আপনার কথা মেনে নিব।
আমি মনে করেন আমার নিজের, আমি তো বললাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী গ্রন্থ একশো সতেরো নম্বর পৃষ্ঠা।
জীবনী কোন বিশ্বনবীর জীবনী ইবনে ইসাক, ইবনে হিশাম, আল বেদায়া ওয়ান নিহায়া, আমার কাছে দশ থেকে বারোটা জীবনী আছে।
না
বিশ্ব সিরাত কোষ আর রাহিকুল মাকতুম, সিরাতুন নবী, কোনটা পড়ব, সরোয়ারে আলম, আমি আপনাকে তো বলে যাচ্ছি নাম, শুধু সিরাতের নাম বলতেছি যে আপনি আমাকে বলবেন যে কোন সিরাত থেকে আপনি এটা পড়েছেন।
না শুধু হ্যাঁ
জীবনীর মধ্যে তো বহুত জীবনী আছে, অথেন্টিক বিশুদ্ধ সনদে বর্ণিত, বিশুদ্ধ, যেমন ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া, ইসলামের ইতিহাস, ইবনে ইসাক প্রথম লিখিত মুহাম্মদের জীবনী, ইবনে হিশাম সিরাতুন নবী।
হ্যাঁ অবশ্যই হযরত হুম
আমাকে তো এই ধরনের কিছু কিতাব থেকে আমাকে প্রমাণ দিতে হবে যে কোন সিরাতটা পড়লে আমি আপনার কথার সত্যতাটা আমি খুঁজে পাবো। আপনি যদি আমাকে সেই গ্রন্থের নামটা বলতে না পারেন
শুধু শুধু দেখবেন, আপনাকে আমি বলতেছি গ্রন্থের নামটা শুধু বিশ্বনবীর জীবনী গ্রন্থ, আর লিখেছেন হযরত শিবলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শিবলি, আল্লামা শিবলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখবেন।
তাহলে তো আপনার কথা আমি ধরতেই পারবো না। তার আগে তাহলে ওই গ্রন্থটা তো অনেক পৃষ্ঠা, আমি কি আপনার একটা লাইনের জন্য কি পুরা বই খুঁজবো এখন? কোথায় কোন পৃষ্ঠায় কত অধ্যায় মক্কি জীবন মাদানী জীবন, আমাকে কিছু আপনাকে বলবেন না?
তো কইলামই ছয় হাজার ছয়শো ছেষট্টি পৃষ্ঠা।
আপনি কয়, তাহলে আমি তো বললাম যে মোহাম্মদ বাজারে গিয়ে দাসী বেচাকেনা করতো, আপনি এখন সহিহ বুখারী খুঁজে দেখেন, আপনি মানবেন এটা? আপনি কি আমার একটা কথার জন্য কি সহিহ বুখারী সাত হাজার হাদিস পড়বেন? আমারে বলেন আপনি।
ভাই আপনি যে
আমি যদি এখন বলি যে আমি আমি না, আপনার বলার দরকারটা কি?
আপনাকে আমি বলি,
আমি যদি এখন আপনাকে বলি যে নাবি মোহাম্মদ বাজারে নারী বিক্রি করতো, সাহাবায়ে কেরাম বাজারে নারী বিক্রি করতো, আপনি বলবেন যে দলিল কি? আমি যদি সহিহ বুখারী পড়েন, আপনি আমাকে বলবেন না সহিহ বুখারীর কোন অধ্যায়, কোন পরিচ্ছদ, কত নম্বর হাদিস।
সহিহ বুখারী যে বলবেন, ভাই আপনি আমার কথাটাই শুনেন
আমি যদি আপনার উল্টো বলছি না আপনি সহিহ বুখারীর সাত হাজার হাদিস পড়েন পাবেন, সাত হাজার হাদিস পড়ার সময় কি আপনার আছে?
না, এত মানুষের কাজ বাজে ফাঁকে ফাঁকে পড়তে হবে, আমার করে করে দেখতে হবে।
তাহলে কিন্তু আমি যদি আপনাকে বলে দিই, আমি যদি আপনাকে বলে দিই অমুক প্রকাশনীর এত নাম্বার হাদিস, এক হাজার দুই এক হাজার দুইশো নাম্বার হাদিস, এটা যদি আমি আপনাকে বলে দিই, আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, বা তিন হাজার দুইশত ছেষট্টি নাম্বার হাদিস একটা উদাহরণ দিলাম আপনাকে, তাহলে আপনি কি করলেন, বইটা খুললেন,
আপনি আপনি সলিউশন, আপনি সব সব কিতাব তো ধরা যাবে না ভাই।
তাহলে ওই হাদিস ওই হাদিসটা আপনি পড়লেন, শেষ করি, ওই হাদিসটা আপনি পড়লেন, আপনি জেনে গেলেন।
ভাই
তো আমি আপনার কোনো কথার সত্যতা খুঁজে পাই নাই, আমি আপনার কোনো কথার সত্যতা খুঁজে পাইনি।
পৃথিবীতে কোনো কথা আপনাকে আমি এবার আপনাকে বলি, সব কিতাব সবটা কিতাব ধরা যাবে না।
হ্যাঁ বলেন।
কিছু কিছু কিতাব এবার অনেক মানুষ আছে তারা বানায়, জাল কিতাব বানায়, বানায় সেটা আমাদের মাঝে ছড়িয়ে দেয়, যেতে আমাদের নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগে।
এখন এখন আপনি যে আপনি যে আপনি যে একটা কথা বললেন, এটাও যে জাল কিতাব না, তার প্রমাণ কি? এটা তো জাল কিতাব।
এটা আপনি ভালো করে যাচাই করবেন, একজন ভালো মাওলা, ভালো একজন মাওলানা মুফতি যারা ভালো বোঝে তাদের দিয়ে যাচাই করবেন।
সহি বুখারী, সহি বুখারী কি যাচাই করতে হয়? সহি বুখারী কি যাচাই করতে হয়?
ভাই এখন বুঝেন, আমরা ও যে ইসলাম যে ধর্মটা আছে,
ইসলামিক আমাকে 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 একটা জিনিস, আমি একটা জিনিস বুঝি আগে, আমাকে বুঝান। ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি বুখারী কি আমাকে যাচাই করতে হবে কিনা, এটা আগে আমাকে উত্তরটা দেন। ইসলামিক ফাউন্ডেশন থেকে
ভাই কথা আসতেছে না, ভাই কথা আসতেছে না,
অদ্ভুত। টিপু ভাই কথা আসতেছে না?
ভাই কথা আসতেছে না।
টিপু ভাই
এখন ঠিক আছে, মাঝে একটু ডিস্টার্ব।
এবার আপনি আমাকে বলেন ইয়াসিন সাহেব, ইসলামিক ইসলামিক ফাউন্ডেশন থেকে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি বুখারী কি আমাকে যাচাই করতে হবে কিনা?
ঠিক আছে, এখন ঠিক আছে।
এটা ইসলামিক যে ভালো একটা প্রতিষ্ঠান, যে ফাউন্ডেশন আছে, যে যারা পরিচালক করে তাদের কাছে
ইসলাম আপনি আপনি ইসলামিক আপনি ইসলামিক ফাউন্ডেশন চিনেন? ইসলামিক ফাউন্ডেশন আপনি বুঝেন বা চিনেন, এটা কি জিনিস?
কথা আসতেছে না ভাই,
না আসার কোনো কারণ নেই, আমি আপনার কথা একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি। আমি আপনাকে প্রশ্ন করেছি যে, তাহলে আপনার নেট সমস্যা।
আমার এই যে কথা আসতেছে না।
আমি আপনাকে প্রশ্ন করেছি যে ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশনকে আপনি চিনেন?
হুম, আমার আমার নেটে আমার নেটের সমস্যা। হুম হুম
ইসলামিক ফাউন্ডেশনটা কি?
এটা একটা আপনার ফাউন্ডেশন, মানে এখানে ইসলামের জন্য যেগুলো মানে দানশীল করা হয় সেটা সব চাইবো, মানে সব যাবতীয় তথ্যগুলো আছে ইসলামের, ওইগুলো ওখানে তা জানা যাচাই করার জন্য।
ইসলামিক ফাউন্ডেশন হচ্ছে বাংলাদেশের ইসলামিক কর্তৃপক্ষ। আপনি কোন দিন ঈদ দিবেন, কোন দিন রোজা করবেন, কোন দিন শবে বরাত করবেন, কোন দিন শবে মেরাজ করবেন, সব ইসলামিক ফাউন্ডেশন।
হুম, ও করবে না, ঠিক আছে, ঠিকই আসবে, ঠিক আছে।
ইসলামিক ফাউন্ডেশনকে যদি আপনি আপনি যদি ইসলামিক ফাউন্ডেশনকে চিনেন না, এখন ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহি বুখারী, সহি মুসলিম, এটা আমাকে এখন যাচাই করতে হবে।
হুম।